আমার বাগানের ফ্রেশ তিত করলাকে এভাবে ডিপ ফ্রাই করলে আমার বাসার ছোট বড় সবাই খেতে অনেক বেশি পছন্দ করে, বিশেষ করে সাদা ভাত দিয়ে খেতে অনেক মজা।
বাগান থেকে তুলে আনা ফ্রেশ তিত করলাগুলো আজকে ডিপ ফ্রাই করবো, ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব, সাথেই থাকুন।
এই যে দেখেন করলাগুলোকে আমি এই পাতলা পাতলা করে কেটে নিলাম, ঠিক এরকম পাতলা পাতলা করে আমি কেটে নিলাম চাকা চাকা করে। এখন আমি এখানে অল্প অল্প করে সব স্পাইস অ্যাড করে দিব। এখানে দেখেন আমি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর লবণ দিয়ে দিচ্ছি এখানে। এখন ঠিক এভাবে মাখাই নিতে হবে, একদম ড্রাই কিন্তু করলাগুলা মানে ভেজা থাকতে পারবে না। আমি এটাকে একদম ড্রাই করে তারপর স্পাইসগুলো অ্যাড করলাম। ভালো করে করলাগুলোকে মেখে নিচ্ছি। তিত করলাকে এভাবে ভাজি করলে মানে যে কখনো মানে তিত করলা খাই নাই সেও কিন্তু খাওয়ার জন্য পাগল হয়ে যাবে। এটাকে আর কোনো কিছু করতে হবে না, এটা জাস্ট এখন ডিপ ফ্রাই করে নেব আমি। এই যে দেখেন করলাগুলো মাখানো হয়ে গেল। এখন আমি করলাগুলোকে মানে ডুবো তেলের মধ্যে ডিপ ফ্রাই করে নিব। এখন আমি করলাগুলো এখানে দিয়ে দিচ্ছি। করলাগুলোকে আমি ডিপ ফ্রাই করব। এরকম করলাটাকে ডিপ ফ্রাই করলে ছোট বড় সবাই কিন্তু অনেক পছন্দ করে, আর বিশেষ করে বাচ্চারা খেতে অনেক পছন্দ করে। এই যে এই যে করলাগুলো একদম ডিপ ফ্রাই হয়ে গেল। এখন আমি এগুলো নামিয়ে নিব। এটা একদম নাইস এন্ড ক্রাঞ্চি। এবং গরম ভাতের সাথে এরকম করলা খেতে অনেক বেশি মজা লাগে। এই যে দেখেন আমার ফার্স্ট ব্যাচ ডান। এখন আমি এদিকে সেকেন্ড ব্যাচ তুলে দিলাম। এগুলো কিন্তু যখন ডিপ ফ্রাই হয়ে যায় তখন অনেক কমে যায়। এই যে দেখেন অনেক কমে গেছে এগুলো। আমি এখন আপনাদেরকে দেখাবো কিরকম ক্রাঞ্চি। এই যে দেখেন সাদা ভাত দিয়ে খেতে কি যে মজা, মানে আমি আপনাদেরকে বোঝাতে পারতেছি না। একবার হলেও এরকম মানে ডিপ ফ্রাই করলা খেয়ে দেখবেন অনেক মজা, অনেক মজা। এই যে দেখেন তিত করলা ভাজি, এইভাবে ভাজিটা করলে ছোট বড় সবাই কিন্তু খেতে অনেক বেশি পছন্দ করে, বিশেষ করে সাদা ভাত দিতে, বিশেষ করে সাদা ভাত দিয়ে খেতে এত বেশি মজা লাগে কি বলবো, মানে এটা কোনো তিতা নাই কিন্তু এটা এটা খেতে একদম মানে শুকনো মাছের মতো মনে হয়, মানে ছোট ছোট শুকনো মাছ ফ্রাই করলে যেরকম মজা, এটা তদ্রুপ তার থেকেও বেশি মজা আমার মনে হয়। যাই হোক, আজকে আপনাদের সাথে ছোট্ট একটা রেসিপি শেয়ার করলাম। রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ফেসবুক পেজটা ফলো করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।